Dhanyakhola road.
Shakharipota primary school.
আমি আর আমার বন্ধু রাসেল এখন যাব আমাদের বন্ধু রুবেলের বাসায়, সেই প্রাইমারি স্কুলের টিচার। এই হলো তার বাসায় যাতায়াতের স্কুলের পাশ দিয়ে রাস্তা। আমাদের প্রাইমারি স্কুলের মাঠ। এখানে ছোটবেলা থেকেই প্রচুর পরিমাণে ফুটবল খেলা করেছি আমরা। এখন দুই পাশের রাস্তার কারণে, রাস্তা করার কারণে এখানে পানি পানি আটকে যায়। আসো বন্ধু রাসেল, এখানে পানি আটকে যায়।
সরকারি স্কুল এমন একটা বল খেললে নষ্ট হয়ে যাচ্ছে, স্কুলে স্যারেরা ঠিক করে না।
পাশ দিয়ে এক আন্টি যাইতেছে আর বলতেছে এটা একটা সরকারি প্রতিষ্ঠান, অথচ স্যারেরা এই খেলার মাঠটাকে এইভাবে রাখছে। কিন্তু স্যারদের তো আসলেই তেমন কিছু করার নাই এইখানে। এই মাঠটা অনেক বড়, আপনারা দেখতেই পারতেছেন যে মাঠটা অনেক বড়। এই মাঠে ফুটবল খেলা, ক্রিকেট খেলা, সভা, বিভিন্ন আয়োজন করা হয়। অনেক দূর দূরান্ত থেকে এখানে খেলা করতে আসে, টাই ছাড়া হয়। বিকাল গড়ালেই এই এলাকার ছেলেরা মাঠে ক্রিকেট খেলতে চলে আসে। বর্ষাকালে প্রচুর ফুটবল খেলা হয় এখানে। বড় বড় টুর্নামেন্টেরও আয়োজন করা হয়, এখন খুব কমই হয়। আমার অনেক স্মৃতি এই মাঠে আছে। আমি ফুটবল খেলা খুব পছন্দ করতাম, যেহেতু মিডফিল্ডার ছিলাম, আমি অনেক গোলও করছি এই মাঠে। সেই সব অনেক স্মৃতি আছে। এখন আর তেমন খেলাধুলা হয় না, তবে সেগুলো স্মৃতি হয়েই রয়ে গেছে। সর্বোপরি এই এলাকার মানুষের কাছে এই মাঠটা অনেক জনপ্রিয় এবং এই মাঠকে এলাকার মানুষজন খুবই ভালোবাসে। যাই হোক, আমরা মাঠের শেষ প্রান্তে চলে আসছি। আপনারা দেখতে পাচ্তেছেন যে সামনে এই পানি নিষ্কাশনের জন্য পাইপ বসানো হয়েছে। এলাকার যুব সমাজ কর্তৃক এই ভালো উদ্যোগটি নেওয়া হয়েছে। এই উদ্যোগে অগ্রণী ভূমিকা পালন করে মোড়ল টি স্টোর ওরফে কাশেম মোড়ল। রাসেল এখনো আসতেছে।
অবশেষে অবশেষে আমরা রুবেলের বাসায় চলে আসছি।
হ্যাঁ তো।
ওর ঘরের বাইরে একটা লাইট জ্বালানো আছে।
আর লাইট অফ করিস না নাকি? না সরকারের লাইন আছে
রাসেল বলতেছে সরকারি লাইট।
মনে আছে তো? লাইটটা দেখায় কত।
ওর বাসার সামনে সিঁড়িতে দুই পাশ দিয়ে সিঁড়ির ফুল গাছ লাগানো হয়েছে, খুবই সুন্দর লাগতেছে, বাট সিঁড়িটা স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। তো রাসেল রুবেলকে নিয়ে আমি আর রাসেল।